আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। তো দোয়া করি সবাই সকলে ভালো থাকেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে ঘুরে ফিরে আমাদের বাড়ির কাছে যে মেলা, সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আরো পাঁচ কিলোমিটার দূরে যে মেলা হচ্ছে, সেই মেলা হচ্ছে মঠখোলা মেলা। যে মঠখোলা মেলা হিন্দুরা বান্নি বলে, সেই মঠখোলা বান্নি আমি আজকে আপনাদেরকে সুন্দর করে ঘুরে ফিরে তুলে ধরার চেষ্টা করব, ভালোভাবে যাতে উপভোগ করতে পারেন দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে। আমি সবকিছু ডিটেলস তুলে ধরার চেষ্টা করব দর্শক। তো তার আগে বলে দিচ্ছি যে আমি যে কথা বলেছিলাম সেই কথা হয়তো বোঝা যাচ্ছে না, তাই আমি বাড়িতে বসে আপনাদেরকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বলার চেষ্টা করছি দর্শক। তো দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালী কালী মন্দির, সেটা হচ্ছে মঠখোলা বাজারের বিখ্যাত এক কালী মন্দির। যে কালী মন্দির আহ সর্বলোক এখানে আসে, সর্বপ্রথম এখান থেকে এসে পূজা করে তারপর কিন্তু স্নান করতে যায়। তারা স্নান করতে যায় যখন সেই নদী পথে, সেই নদী পথ আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এখানে কিন্তু স্নান করার আগে সর্বপ্রথম এখানে আসার মাত্রই আহ যার শরীর পাক পবিত্র তাকে হিন্দু শাস্ত্রে তারা সর্বপ্রথমেই আহ হয়তো কোনো একটা দেয়, বাতাসা দেয় বা কিংবা কলা দেয়, অতএব উম পাটা যাকে বলে সেই পাটা দেয়, উম অনেক কিছু দেয় আর কি, হোক না মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যা হোক। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাড়ি, বারিন্দার আঙ্গিনাটা, সেই আঙ্গিনার মধ্যে আহ সেই আঙ্গিনার বাহিরে থেকে খেতে পারে। আর এখানে যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু পাঁটা বলি হয়, এখানে পাঁটা বলি হয়। আমি পাঁটা বলি ইচ্ছা করে আপনাদেরকে দেখাইনি, আহ কারণ ইউটিউবের অ্যালগরিদমের মধ্যে অ্যালগরিদমের মধ্যে কিছু নিয়ম নীতি থাকতে পারে, আমি সঠিক জানি না। তবে আমি আমার যে চাচাতো ভাই তার কাছ থেকে শুনলাম যে কোনো গরু জবাই কিংবা কোনো কিছু রক্তাক্ত ইউটিউবে দিও না ভাই, তার জন্য আমি আপনার আপনাদেরকে ইচ্ছে করি কিন্তু এই কাজটা করিনি, না হয়তো পাটা বলিও দিতাম। তো দর্শক, এখানে কসমেটিক আছে, সেই কসমেটিক হচ্ছে যে মন্দির, কালী মন্দির বলেছিলাম, সেই কালী মন্দিরের একটু সামনে অনেক বড় সেই মার্কেট দেখতে পাচ্ছেন আমার সামনে।
লক্ষ লক্ষ টাকার সেই মার্কেট। আপনারা যে কোনো কিছু চাইলেই কিনতে পারবেন। তো মার্কেটে যে পরিবেশ, সেই পরিবেশ তো দেখতেই পাচ্ছেন। তো আমি সারাটা দিন সকালবেলা উঠে সারাটা দিন ঘোরাফেরা করে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছিলাম, তাই আমি অনেক ক্লান্ত, আমার কিছু অসুস্থ অসুস্থ লাগছে দর্শক। তো দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেহেতু আমি ভিডিওটার জন্য এত খাটাখাটনি করে ঘুরে ফিরে নিজের শরীরে চিন্তা না করে ভিডিও বানালাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আপনাদেরকে। তো গাইস, এখানে কিন্তু স্যান্ডের থেকে শুরু করে ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে কিংবা পুরুষের মানি ব্যাগ থেকে শুরু করে যাবতীয় সামগ্রী এখানে কিন্তু কিনতে পাবেন। তো বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট সামগ্রী কিনতে পারবেন শুধু মেয়েদের জন্য, তো খুব হালকা পুরুষের জন্য। তো দর্শক, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আবার আর সেই নামা বাজারে, যেটা যেখানে নাকি স্নান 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 করা হয়, সেখানে স্নান করা হয়। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো স্নান কিভাবে করে, কোন জায়গায় করে কিংবা কোন রাস্তা দিয়ে যেতে হয়। এটা হচ্ছে মঠখোলা নামা বাজারের যে বটগাছ তলের তলার সে রাস্তা দেখতে পাচ্ছেন। রাস্তার সাইডে অনেক মিষ্টি বড়ই কিংবা অনেক টক বড়ই কিংবা তেঁতুল, বিভিন্ন আচারের দোকান রয়েছে। আর প্রায় নয়টা বেজে গেল দর্শক, দেখতে পাচ্ছেন আমি নামা বাজারে যাচ্ছি এই টাইমে। তো খুব সুন্দর ভিউ, তারা খাওয়া দাওয়া করছে, তাই আমি এই ভিউটা নিয়ে নিয়েছিলাম যে দর্শক তাদেরকে অবশ্যই অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, তাই আমি হালকা একটু নিয়ে নিলাম। তো আমি এবার চলে আসলাম সেই নামা বাজারে দর্শক। আমি নামা বাজারে আসার পর আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো বলে তাই আমি এই ভিডিওটা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার বললে ভুল হবে দর্শক, এখানে সেই বান্নির মধ্যে মঠখোলা, সেই বান্নির মধ্যে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে আসে। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। আসার পর কিন্তু এখানে স্নান করে, স্নান করে যার যার মতে, আবার যার যে ইচ্ছা সেই ইচ্ছা অনুযায়ী চলাফেরা করে, কিংবা কোনো দান দক্ষিণা করে, অথবা এই কালী মন্দিরের মধ্যে কিছু দিয়ে অথবা কিছু কেনাকাটা করে তারপর কিন্তু চলে যায়। তাদেরও তো একটা ব্যক্তিগত কালচার, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত কালচার। এখানে কিন্তু একসাথে দেখতে পাচ্ছেন নারী ও পুরুষ উভয় মিলে মিশে এখানে কিন্তু অনেক আন্তরিকতা পাবেন দর্শক, এখানে অনেক আন্তরিকতা পাবেন। এই মেলার মধ্যে আসলে অনেক কিছু দেখতে পারবেন যা অন্য অন্য জায়গার মধ্যে হয়তো সরাসরি দেখতে পারবেন না, এখানে আসলে কিন্তু অনেক আন্তরিকতা দেখতে পারবেন। এখানে মানুষ আসলে অনেক ভালো, কিন্তু আপনার কিছু কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি অনুযায়ী চলতে হবে। আমি যে জিনিসটাকে তুলে ধরছি আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু আসবেন না। আমি কিন্তু অনেক কষ্ট করে আহ এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ইচ্ছে করে অনেক কিছু তুলিনি দর্শক, আমি ইচ্ছে করে অনেক কিছু তুলিনি। আহ তো তাদের কাজ তারা করুক। তবে হালকা একটু দেখালাম দর্শক যে কিছু কিছু জায়গার জায়গা আছে, সেই জায়গায় প্রবেশ করার নিষেধ। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমি হালকা একটু দেখিয়েছিলাম, এই ঘরটার মধ্যে হয়তো চার থেকে পাঁচশো মহিলা হবে। তো শুধু পাঁচশো মহিলাই হবে না, পাঁচশো মহিলা, হাজার হাজার মহিলা আসতেছে যেতেছে। যারা জায়গা পাচ্ছে না কাপড় পাল্টানোর জন্য, তারা এই যে অবস্থা দেখেন, এখানে কিন্তু বাহিরেই কাপড় পাল্টাচ্ছে। এরম এরকম তিনটা ঘর রয়েছে দর্শক, তিনটা ঘর রয়েছে যেটা ডেকো ডেকোরেটরের পর্দা দিয়ে করা হয়। তো গাইস, আমি আরো অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন দর্শক।
রাধে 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 বৃন্দাবন বিলাসিনী রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরি হরে নম কৃষ্ণ যাদবায় যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোবিন্দ রাম মধুসূদন
এরকম সংস্কৃতি ও নৃত্য ও ড্যান্স গান বিভিন্ন কিছু হয়ে থাকে এই মেলার মধ্যে। এটা আয়োজন মেলা অনেক সুন্দর, অনেক ভালো, যেটা উপভোগ করতে আসলে তারপর হিন্দুদের কিছু কালচার, কিছু নৃত্য, কিছু সাংস্কৃতিক আসলে অনেক ভালো লাগে। যারা তাদের সাথে চলেছে, তাদেরকে দেখেছে, তাদেরকে বুঝেছে, তারাই বুঝবে সেই জিনিসটা কতটুকু আনন্দদায়ক, কতটুকু আনন্দ। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে কিশোরগঞ্জের গাড়ি শুধু মহাখালী নয়, সারা ঢাকা শহর জুড়ে যেখান থেকে ইচ্ছা, কুমিল্লা থেকে আসলেও ভৈরব হয়ে আসতে পারবেন। ভৈরব টু কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ কিশোরগঞ্জের আগেই বললেই হবে যে মঠখোলা বাজারে যাব, তাহলেই নামিয়ে দিবে। কিংবা মহাখালী থেকে যদি আসতে চান, মহাখালী থেকে ডাইরেক্ট অনন্যা ক্লাসিক এই টুক বাজার সংলগ্ন, সেটা আপনার মঠখোলা বাজারের কথা বললেই মঠখোলা আপনাদের টিকিট কাটবে, টিকিট কেটে নামিয়ে দিবে। হয়তো দুশো চল্লিশ টাকা টিকিট মহাখালী থেকে। তো দর্শক, এখানে যে গাংটা দেখতে পাচ্ছেন সেই গাং কিন্তু আরো এক বছর অথবা দুই বছর আগেও কিন্তু একবারে শুকনা ছিল, সেটা ছিল মরা গাঙ্গের মতো ছিল। এখানে কিন্তু আহ ওনাদের প্রায় দীর্ঘদিন যাবৎ, প্রায় দশ বছর, আট দশ বছর যাবৎ কষ্ট করেছে স্নান করতে এসে। আহ তখন কিন্তু পানি পাওয়া গেছিল না, পানি পাচ্ছিল না, হয়তো হাঁটু পানি, কোনো জায়গায় কোমর পানি, কিন্তু স্নান করবে এরকম পানি পাওয়া যাচ্ছিল না। যেহেতু হাজার হাজার মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষ আসে এখানে, সেহেতু স্নান করার জন্য পানি পাচ্ছিল না। কিন্তু সরকার সেটার জন্য উদ্যোগ নেওয়ার জন্য সরকারি সরকারি কর্মকর্তা দিয়ে সরকারি নির্দেশনাভাবে যখন খালকরণ করা হয়েছে, সেই গাং কোদা হয়েছে, সেই গাং কোদার সময় এটা হচ্ছে কিন্তু ব্রহ্মপুত্র নদীর এক শাখা। সেই শাখার মধ্যে আপনার আহ অনেক গভীর, অনেক অনেক গভীর থেকে আহ বালু তোলা হয়েছে, যার জন্য এখানে কিন্তু মনে হয় যে তিরিশ ফুট পানি রয়েছে। এখানে অনেক আনন্দ করে তারা গোসল করছে। তার মধ্যেও শুধু ডাইরেক্ট শুধু পানি নয়, যে তার সাইডে ঢালু রয়েছে, যে কোমর পানি, গলা পানি, এরকম একটু দাঁড় গড়ানো রয়েছে, ঢালু রয়েছে। সেই ঢালু থাকার জন্য তারা আনন্দ ফুর্তি করে এখানে স্নান করছে। আহ তো দর্শক, শুধু তারা কিন্তু শুধু স্নান স্নান করবে তা তার কিন্তু সুবিধা হচ্ছে না, সুবিধা সারা দেশের মানুষের জন্যই হচ্ছে। যেহেতু এখন আহ গভীর জলের মধ্যে মাছ থাকবে, কিংবা লঞ্চ চলতে পারবে, ছোট্ট নৌকা চলতে পারবে, বড় নাও চলতে পারবে, মানে সর্বদিক দিয়েই অনেক সুবিধা হয়েছে। আহ তো সরকার এই উদ্যোগ নেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। তো দ্বিতীয় কথা হচ্ছে, তো দর্শক, এখানে কিন্তু প্রত্যেক বছরে একবার বড় করে এরকম বড় করে মেলা জমে, সেটা আমরা বললামই তো প্রথম যে বান্নি বলা হয়, সেই বান্নির মধ্যে আপনার প্রত্যেক বছরে চৈত্র মাসের শুক্রবারে চার তারিখ হোক কিংবা দশ তারিখ হোক কিংবা পাঁচ তারিখ হোক, এবার হয়তো চার তারিখে পড়েছে, চৈত্র মাসের শুক্রবারে, প্রথম শুক্রবারে এখানে মেলা শুরু হয়। সেই মেলা টানা তিন থেকে চার দিন থাকে।
আহ এক সপ্তাহ থাকে মোটামুটি। আর যে কাঠের যে সামগ্রী আছে সেই কাঠ, পালং পালং দামি দামি অনেক কিছু, সেটা কিন্তু এক মাস থাকে। সর্বোচ্চ মেলা মনে হয় তিন দিন থাকে। তো তিন দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে। তো দর্শক, আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন। আসতে চাইলে এখানে হয়তো অনেক কিছু ভালো দেখতে পারবেন, ঘুরতে পারবেন। শুধু হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ এখানে আসে দর্শক। তো দর্শক, এখানে মেলার মধ্যে কিছু মজার বিষয় রয়েছে যা আমি আপনাদেরকে বলিনি দর্শক। এখানে কিন্তু হাজারো হাজার কলা ছিটিয়ে ফেলানো হয় পানির মধ্যে। যে যতগুলি ধরতে পারে সে ততগুলি নেয়, খায়, এটা একটা আনন্দ করে। আবার কবুতর ছাড়া হয়, কবুতর কিন্তু পানির মধ্যে হালকা একটু পানি দিয়ে তারপর কবুতর জোড়ায় জোড়ায় কবুতর ছাড়ে। হয়তো এক এক জোড়ের দাম এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দামের কবুতরও এখানে কিন্তু উড়ানো হয়। যে ধরতে পারে সেই কিন্তু কবুতর নিয়ে যায় দর্শক। তো আপনারা আমার ভিডিও দেখে যদি কেউ চান যে না আমি এখানে আসবো, তাহলে কিন্তু এই মেলার প্রথম দিন ভোর সকালবেলা এখানে উপস্থিত থাকতে হবে। আবার এখানে অনেক বিরাট বড়লোক বড়লোক মানুষ আসে, যারা প্রভাবশালী, যারা ব্যবসায়ী, তারা আসে। তারা কিন্তু আস্থা এক একজনে এক একটা পাঁটা এখানে দান করে, পাঁটা এক একজনে এই নদীতে ভাসিয়ে দেয়। নদীতে যখন পাটা ভাসিয়ে দেয় তখন কিন্তু হাত থেকে ছাড়তে দেরি হয় দর্শক, তখন মানুষে টেনে হেঁচড়ে নিতে কোনো দেরি হয় না। এখানে তখন আহ হাজার হাজার মানুষ থাকে আর শত শত মানুষ থাকে সেটা দেখার জন্য শুধু। তো দর্শক, আমি কিন্তু সেই ভিডিওটা ধারণ করেছিলাম, কিন্তু আমার জানি না কোন ভুলে সেটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে সেই ভিডিওটা উপহার দিতে পারছিলাম না। এখানে একটি ব্যাপার হচ্ছে দর্শক, এখানে যেটা আপনি মাথার চিন্তাও করতে পারবেন না সেটা কিন্তু এখানে বিক্রি হয়। আপনি জানেন না হয়তো সারা বাংলাদেশে আরো কোথায় কোথায় বিক্রি হয় কিনা আমি জানি না। সেটা হচ্ছে একটি আবনা গাছের মতো, সেটা হচ্ছে বদ্দিরা গাছ বলা হয় আমাদের দেশে, বদ্দিরা গাছ বলে। সেই বদ্দিরা বিচি এখানে বিক্রি হয়। যে যেভাবে সিমের বিচি বিক্রি হয় সেভাবে সিমের বিচির মতো বদ্দিরার বিচি বিক্রি হয়। আহ কিংবা যত ধরনের কেলাই আছে সেই কেলাই, মাস কেলাই, বিভিন্ন কিছু তো বিক্রি হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেহেতু বদ্দিরার বিচি বিক্রি হয় সেটা তো হাস্যকর ব্যাপার, অনেক জায়গায় হয়তো সেটা চিনবেও না। তাই আমাকে ভুল বুঝবেন না, আমার সাথে হাসবেন না, ঠাট্টা করবেন না দর্শক। আমি কিন্তু যেটা সত্য সেটাই বলেছি। বদ্দিরার বিচি আপনার তো গাইস, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি যেহেতু সারাদিন কষ্ট করে আপনাদের জন্য ভালো কিছু করতে চেয়েছিলাম, ভালো কিছু করার চেষ্টা করেছিলাম, তো কিরকম করতে পেরেছি তা আপনারাই আমার চাইতে ভালো জানেন। যদি আপনাদের মনে একটু হলেও ভালো কিছু করে থাকি থাকি তাহলে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইস, আর কি বলবো আপনাদেরকে, সব সময় বরাবর এটাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের স্বাস্থ্যের দিকে নিজেরা খেয়াল রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।